জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার। আগামী তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার দিন আমি প্রত্যেককেই বলবো এই একটি খাবার অবশ্যই গ্রহণ করুন। বিশ্বাস রাখতে পারেন সারাটা বছর সুস্থ এবং নীরোগ থাকবেন। দেখুন, এই পবিত্র তিথিতে যারা এই খাবারটি একটি বার হলেও গ্রহণ করেন তাদের উপর দৈবিক কৃপাদৃষ্টি পড়ে। বিশেষ করে যারা প্রায়শই শরীর খারাপের মধ্যে দিয়ে যান, যাদের শরীরে ইমিউনিটি ক্ষমতা কম, তারা অবশ্যই এই দাবদাহ গরমে এই খাবারটি গ্রহণ করা শুরু করে দিন অক্ষয় তৃতীয়ার দিন থেকে। ম্যাজিকের মতো আপনাদের শরীরের সমস্ত রোগ জ্বালা যন্ত্রণা আস্তে আস্তে দূরীভূত হতে শুরু করবে। দেখুন, আগামী তিরিশে এপ্রিল বুধবার দু হাজার পঁচিশ সালে এবছর অক্ষয় তৃতীয়া সম্পন্ন হবে এবং তৃতীয়া তিথি লাগছে উনত্রিশে এপ্রিল মঙ্গলবার রাত আটটা তেইশ মিনিট থেকে এবং তিরিশে এপ্রিল বুধবার সন্ধ্যা ছটা দশ মিনিট পর্যন্ত তৃতীয়া তিথি থাকছে। এছাড়াও অক্ষয় তৃতীয়ার অমৃতযোগের সময়সূচি হচ্ছে তিরিশে এপ্রিল বুধবার সকাল পাঁচটা কুড়ি মিনিট থেকে সকাল ছটা সাতচল্লিশ মিনিট এবং সকাল নটা বাইশ মিনিট থেকে শুরু করে সকাল বারোটা ছয় মিনিট এবং দুপুর তিনটে ছাব্বিশ মিনিট থেকে বিকেল পাঁচটা দশ মিনিট পর্যন্ত। এছাড়াও মহেন্দ্রক্ষণ যোগ অক্ষয় তৃতীয়ার রয়েছে দুপুর একটা তেতাল্লিশ মিনিট থেকে তিনটে সাতাশ মিনিট পর্যন্ত। তথা যেহেতু রোহিণী নক্ষত্র যোগে অক্ষয় তৃতীয়া পালিত হয় এবং এই রোহিণী নক্ষত্র থাকছে রাত্রি আটটা সতেরো মিনিট পর্যন্ত। দেখুন, শাস্ত্রমতে বৈশাখ ও কার্তিক মাসের প্রথম দিন বিজয়া দশমী এবং অক্ষয় তৃতীয়া এই চারটি তিথিকে অত্যন্ত পবিত্র তিথি হিসাবে গণ্য করা হয়েছে এবং এই চারটে তিথির মধ্যে বলতে পারি সর্বশ্রেষ্ঠ পবিত্র তিথি বা দিন হলো অক্ষয় তৃতীয়া। এবং এই তিথিগুলোতে কোনো কিছু ধার্মিক কাজ করা বা কোনো কিছু শুভ জিনিস ক্রয় করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে লক্ষ্মী বৃদ্ধি হয় গৃহে এবং সাংসারিক জীবন থেকে অর্থাভাব দূর হয়। দেখুন, অক্ষয় তৃতীয়ার শুভক্ষণ চলাকালীন সময়ে আপনারা দান ধ্যান করতে পারেন, শুভ জিনিস ক্রয় করে গৃহে আনতে পারেন। অর্থাৎ আপনারা এদিন যে কাজটি করুন না কেন আপনার কিন্তু অক্ষয় তৃতীয়া মানে তৃতীয়ার পূর্ণ ফল অর্জন করতে পারবেন। এই দিনটি অত্যন্ত শুভ এবং একটি পবিত্র দিন। তাই হিন্দু শাস্ত্র মতে এই দিনে আপনারা কোনরূপ শুভ কাজ শুরু করতে পারেন, বাড়ি গাড়ি ক্রয় করতে পারেন বা বাড়ি তৈরি করার জন্য ভূমি পূজন এদিন আপনারা করতে পারেন বা নতুন বাড়ি করার জন্য বাড়ির নির্মাণ কার্য এই দিন থেকে শুরু করতে পারেন। অন্যদিকে শুভ অক্ষয় তৃতীয়ার দিন আপনারা নূতন গৃহে প্রবেশ করতে পারেন বা ভাড়ার বাড়িতে প্রবেশ করতে পারেন এই দিন। তথা যদি আপনারা নূতন অলংকার কিনতে চান এদিন কিনতে পারেন, খুব শুভ দিন। কিন্তু একটা কথা সর্বদা মাথায় রাখবেন, এই শুভ দিনে কখনোই ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়বেন না বা কোনো অশুভ মানে অধার্মিকমূলক কাজ কিন্তু করবেন না, নতুবা জীবনে কিন্তু আপনাদের নানান রকম সমস্যা দেখা দিতে বাধ্য। দেখুন, হিন্দু শাস্ত্র অনুযায়ী এই দিন পাত্রপাত্রীর বিবাহ সম্পন্ন হলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দেখুন, অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত চলাকালীন সময়ে যেসব নবদম্পতির বিবাহ সম্পন্ন হয় তারা অত্যন্ত সৌভাগ্যের অধিকারী হন। তাদের দাম্পত্য জীবনে অত্যন্ত সুখ থাকে এবং স্বামী স্ত্রীর মধ্যে অটুট সম্পর্ক দেখা যায়। সুপ্রিয় বন্ধুরা, এরই পাশাপাশি অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যদি আপনাদের সামর্থ্য মতো কোনো দুঃখী গরিব ব্যক্তিকে দান করে থাকেন, তাহলে আপনারা এতটাই পুণ্য অর্জন করবেন যা আপনারা ভাবতেও পারছেন না। দেখুন, অক্ষয় কথার অর্থ হলো যে জিনিসের ক্ষয় নেই। সুতরাং আপনারা যদি এই দিন দান করেন কাউকে, তাহলে আপনাদের সৌভাগ্য বৃদ্ধি যেমন হবে, ঠিক তেমনই আপনারা সব দিক থেকে অক্ষত থাকবেন, আপনাদের কোনোরূপ ক্ষয় হবে না। সুতরাং আপনারা এই দিন যদি দান ধ্যান করেন, তাহলে সেটা আপনাদের জীবনে অত্যন্ত পূর্ণ ফল অর্জিত করতে পারবেন। শাস্ত্রমতে এমনটি করলে আপনাদের পূর্ব জন্মের পাপ অনেকাংশেই খণ্ডিত হয় বলে মনে করা হয়। দেখুন, আপনারা যদি এই অক্ষয় তৃতীয়ার দিন চাল, তরমুজ, তিল, চিনি বা জলের পাত্রে মানে জলের পাত্র কলসি দান করতে পারেন, বা ভূমিদান, বস্ত্রদান, স্বর্ণদান, নুন দান, ঘিয়ের দান করেন। এরই পাশাপাশি যদি আপনারা মধু বা ছাতুর দান করেন, বা সব থেকে যেটা বড় দান সেটি হলো কন্যাদান যদি এই দিন আপনারা করে থাকেন, তাহলে সমস্ত দান পুণ্যের যাবতীয় ফল সেই ব্যক্তি কিন্তু অর্জন করে থাকেন এবং সেই ব্যক্তির জীবন থেকে যাবতীয় জন্ম জন্মান্তরের পাপ বিনষ্ট হয়ে যায়। যাই হোক, অক্ষয় তৃতীয়ার দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং জলে অল্প তিল এবং সামান্য গঙ্গার জল মিশিয়ে পবিত্র করে জলটিকে সেটিতে চান করবেন। যদি আপনারা মনে করেন যে এই দিন আপনারা গঙ্গা স্নান করবেন, সেক্ষেত্রেও আপনারা অত্যন্ত পুণ্য অর্জন করতে পারেন। শাস্ত্রমতে সাদা হোক বা কালো তিল দিয়ে যদি আপনারা স্নান করেন, তাহলে জন্ম জন্মান্তরের পাপ কিন্তু বিনষ্ট হয়। সেহেতু এই উপায়গুলি কিন্তু এদিন আপনারা প্রত্যেকেই করতে পারেন। তথা এই দিন স্নান করার পর অবশ্যই সূর্যদেবকে জল নিবেদন করবেন। তথা এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই সদর দরজার সামনে দুটি ঘিয়ের বা সরিষার তেলের প্রদীপ জ্বালাবেন এবং সন্ধ্যার সময় পুনরায় এই কার্যটি কিন্তু আরও একবার করবেন। বিশেষ করে একটি জিনিস মাথায় রাখবেন, অক্ষয় তৃতীয়ার দিন আপনারা সূর্যদেবকে জল অর্পণ করার পর অবশ্যই তুলসী মাতার পুজো অর্চনা করবেন এবং গৃহে যদি আপনাদের গোমাতা থাকে তাহলে তার পুজো করবেন এবং সেদিন যদি আপনাদের ঘরের সামনাসামনি কোনো গোমাতা ঘোরাঘুরি করে, বিচরণ করে, তাদেরকে অবশ্যই কলা খাওয়াবেন। আপনারা যখন মাতা লক্ষ্মী এবং গণেশজির পুজো করবেন এই অক্ষয় তৃতীয়ার দিন, তখন একটি নারকেল লাল কাপড়ে ভালো করে মুড়ে মা লক্ষ্মী ও শ্রী গণেশের চরণে রেখে পুজো শেষে সেই নারকেলটি যেখানে আপনারা টাকা পয়সা রাখেন, ইম্পর্টেন্ট ডকুমেন্ট রাখেন, সেই স্থানে রেখে দিতে পারেন। এমনটি করলে গৃহে আপনাদের অর্থ সম্পদ বৃদ্ধি পাবে তথা আর্থিক সচ্ছলতা বজায় থাকবে। দেখুন, এমন অনেকেই আছেন যারা শাস্ত্রকে অত্যন্ত মেনে চলেন এবং তারা জানেন যে এই দিন যদি আপনারা সাতটি কাঁচা বাদাম আপনার সিন্ধুকে বা টাকা পয়সা যেখানে রাখেন সেখানে যদি রেখে দিতে পারেন, সেক্ষেত্রে স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে কিন্তু বিরাজমান হবেন। তথা শাস্ত্রমতে এই দিন আপনারা যদি লক্ষ্মীনারায়ণ এবং শ্রী গণেশজির কুবের দেবের পুজো অর্চনা করেন, তাহলে গৃহের সুখ শান্তিতে সচ্ছলতা যেমন উত্তরোত্তর বৃদ্ধি পায়, ঠিক তেমনই সব দিক থেকে ঈশ্বরের কৃপায় চরম আর্থিক উন্নতি পরিবারে পরিলক্ষিত হয় এবং সেই পরিবার ধনধান্যে ভরে ওঠে। এই দিন আপনারা অবশ্যই লক্ষ্মীর পাঁচালী পড়বেন বা যারা সাধনার সঙ্গে যুক্ত রয়েছেন তারা এই দিন নিজেদের ইষ্ট দেবতার নাম জপ করবেন এবং মন্ত্র উচ্চারণ করবেন, এতে যথেষ্ট পুণ্য লাভ করতে সক্ষম হবেন। দেখুন বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা ভুল করেও কোনরূপ অনিষ্টকারী কর্ম করবেন না, এমন কিছু করবেন না যার কারণে আপনার পরিবারের হোক বাইরের কারোর মনে দুঃখ কষ্ট লাগে। এইরূপ কাজগুলো করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কোনো প্রাণীকে কষ্ট দেবেন না, ঠিক আছে, বা কোনো ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়বেন না। এই দিন আপনারা কোনো প্রকারের ক্ষৌর কর্ম করবেন না, অর্থাৎ চুল দাড়ি নখ কাটা, বিউটি পার্লারে যাওয়া, এগুলো করবেন না। আপনারা যদি দাম্পত্য সুখ লাভ করতে চান তাহলে এই দিন ব্রহ্মচারী ব্রত পালন করবেন, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক এদিন একটু ত্যাগ করার চেষ্টা করবেন। এই দিন যদি আপনার গৃহে কোনো ভিখারি আসেন তাকে কখনোই খালি হাতে ঘুরিয়ে দেবেন না, আপনার সামর্থ্য মতো কিছু না কিছু তাদের হাতে তুলে দেবেন। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন গাছ কাটবেন না, পারলে একটি গৃহে তুলসী গাছ লাগাতে পারেন। শুধু তুলসী গাছ নয়, অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনারা ব্রহ্মকমল, বিষ্ণুকমল বা লক্ষ্মী কমল গাছ লাগাতে পারেন, বা এই দিন যদি আপনারা গৃহচত্বরে অপরাজিতা ফুলের গাছ লাগাতে পারেন। এতেও কিন্তু অনেকখানি বাস্তু আপনাদের প্রোটেক্ট থাকবে এবং শুভ ফল অর্জিত করতে সক্ষম হবেন। অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনারা মা লক্ষ্মী, নারায়ণ এবং কুবের তথা শ্রী গণেশের কৃপা লাভ করতে চান, তাহলে অবশ্যই ছাতু সেবন করবেন। বাজার থেকে ছাতু কিনে এনে আপনারা তাতে অল্প চিনি দিয়ে যদি খান, তাহলে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। যাদের ধরুন ডায়াবেটিস সুগার রয়েছে, তারা এই ছাতুতে অল্প ভেলি গুড় মিশিয়ে খেতে পারেন। দেখুন, হিন্দু শাস্ত্র মতে এই দিন যে ব্যক্তি ছাতু গ্রহণ করেন, সেই ব্যক্তির উপর মাতা লক্ষ্মী, প্রভু নারায়ণ, কুবেরজি এবং শ্রী গণেশজি অত্যন্ত প্রসন্ন হন। দু হাত ভরে সে ব্যক্তিকে অখণ্ড সৌভাগ্যের অধিকারীর আশীর্বাদ দিয়ে থাকেন। সুতরাং অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই আপনারা প্রত্যেকেই ছাতু খাবেন, পরম সৌভাগ্য অর্জন করতে পারেন। এছাড়াও যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন যবের সৃষ্টি পরমেশ্বর ভগবান করেছিলেন, তাই অবশ্যই যবের শস্য আপনারা কিন্তু অল্প হলেও মুখে তুলবেন। এতেও প্রভুর কৃপা দৃষ্টি পাওয়া যায়, শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং আর্থিক উন্নতি হয়। আপনারা এদিন প্রভুকে যবের তৈরি কোনো নৈবেদ্য দিতে পারেন, সেটি নিজেরাও গ্রহণ করতে পারেন এবং কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণব মানুষকে, পুরোহিত মশাইকে যবের কোনো জিনিস দান করতে পারেন। যব হলো এক প্রকার শস্য। এটি এই দিন অক্ষয় তৃতীয়ার দিন গৃহে ক্রয় করে নিয়ে আসা, এটিও কিন্তু খুবই শুভ বলে মনে করা হয়। দেখুন, এই যে ছাতু এবং যব আমাদের শরীরকে নিরোগ রাখে এবং শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তথা ছাতুতে বিভিন্ন রকমের প্রোটিন রয়েছে। স্বাস্থ্য মানে স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে এবং ধার্মিক দৃষ্টিকোণ থেকে অক্ষয় তৃতীয়ার দিন ছাতু গ্রহণ করা অত্যন্ত শুভ এবং কল্যাণকারী বলে মনে করা হয়। সুতরাং প্রত্যেকেরই এদিন ছাতু সেবন করা উচিত। এরই পাশাপাশি বিভিন্ন ধর্মগ্রন্থে এবং পুরাণে বর্ণিত রয়েছে, অক্ষয় তৃতীয়ার দিন যে ব্যক্তি ছাতু সেবন করেন সেই ব্যক্তির সমগ্র জীবনে, ব্যক্তির পরিবারের সমগ্র বছর ধন ধনধান্যের তথা ধন সম্পত্তির মানে কমতি হয় না, অর্থাৎ সেই পরিবারে আর্থিক দিক থেকে কোনোরূপ সমস্যা থাকে না। সুতরাং আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবানের উদ্দেশ্যে ছাতু এবং যবের ভোগ লাগিয়ে এই ছাতু আপনারা নিজেরাও সেবন করবেন। দেখবেন সব দিক থেকে আপনারা জীবনে সফলতা পেয়েছেন, সম্পূর্ণতা লাভ করতে পেরেছেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। যদি আপনাদের এই বিষয়ে কোনো কিছু প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং যারা পার্সোনালভাবে যোগাযোগ করতে চান ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে আমাকে ফোন বা মেসেজ করতে পারেন। অনলাইন বুকিং করে বাস্তুশাস্ত্র এবং অ্যাস্ট্রোলজি পারপাসে কোনো যদি কোয়ারিজ থাকে। যাই হোক, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।